মেলা হাজার হাজার লোক। তোমার সিঙ্গেল জায়গা যাবো তো তোমার যাইতা তো না।
প্রিয় দর্শক, যে আমাদের বৈদ্যের বাজার, যে আজকে যে ঈদের পরের দিন যে এত পরিমাণ মানুষ এখানে জমা হয়েছে যে বললে আপনি বিশ্বাস করবেন না, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই। হ্যাঁ, এটা আমাদের বৈদ্যের বাজার। এই বৈদ্যের বাজার দেখুন একটা মেলা হয়ে গেছে এখানে, যে এখানে আমাদের মিনি কক্সবাজার, ঠিক আছে। এটা আমাদের বৈদ্যের বাজার নদীর পার, যে মিনি কক্সবাজার, ঠিক আছে। দেখুন আপনার দেখাচ্ছি যে এটা কি পরিমাণ দর্শক এখানে উপস্থিত হয়েছেন। ঈদ উপলক্ষে তারা সকলে এখানে ঘুরতে আসছে আমাদের বৈদ্যের বাজার নদীর পার, যেটা মিনি কক্সবাজার। দেখুন পুরা মেলাতে কোনো কম না।
সারিকা, এটা কি যাওয়া নিষেধ? না, যাওয়া যায়, যাইতে পারবা।
এখানে মোটামুটি খাবার চা সেটা সবই পাওয়া যায়। তো এখানে এই যে একটা চার দোকান, সেটা আপনার দেখায়নি আগে, এটা চার দোকান। এখানে মনে হয় মিনিমাম একশো লোক ভিড় আছে। সিরিয়াল, এই সব সিরিয়ালে বসে রয়েছে। দেখুন এটা দেখাবো আপনাদের একটু পরে, আগে এই এই পুরা এই সাইডটা দেখাই। দেখুন কি পরিমাণ এখানে দর্শক উপস্থিত হয়েছেন। এই যে এটা হলো চটপটি দোকান। হ্যাঁ দেখি ভাই একটু একটু দেখি। এই যে এই যে আমাদের সানির দোকান, এই যে চটপটি সানি, ঠিক আছে। আর এই যে এই যে আলু, এখানে আলু বাজে এখানে দেখুন, এই যে এই কলিকাতার খাবার আলু, এই যে আলু খাইতে আছে ভাই। আর এই যে আরেকটা চটপটি দোকান, এখানে কিন্তু মোটামুটি আমাদের এই বৈদ্যবাজার মিনি কক্সবাজার, এটা কোনো কোনো দিক দিয়ে কম না। দেখুন পুরা এখানে প্রচুর লোক, প্রচুর। এই যে দেখুন এখানে ফুন্ডারের সিরিয়াল আর সিরিয়াল দেখুন। আর এই যে এটা হলো সেতু, এটা অন্ধকার দেখা যাইতেছে, ফ্ল্যাশটা দিয়ে নি। এই যে এখানে আমার বিয়ানেরা পর্যন্ত এখানে এসেছে চটপটি খাইতে, ঠিক আছে। এই যে এটা তো, এটা কি, এটা বিয়ার জামাই তো, এই যে আমাদের বিয়াই চটপটি খাইতেছে, ঠিক আছে। আর এই যে এই যে দেখুন, এই যে এখানে প্রচুর পরিমাণে এই টার্মিনাল, এখানে প্রচুর এই দর্শক এখানে উপস্থিত হয়েছেন। আর এই যে এখানে আমাদের টার্মিনাল রয়েছে, এটার মধ্যে তো অনেক মানুষ। আর এই যে দেখুন, এই যে এটা লঞ্চ টার্মিনাল আমাদের বৈদ্যের বাজার। হ্যাঁ, ওখানে অনেক লোক আছে, আমি ওখানে গেলাম না। দেখুন প্রচুর পরিমাণ। আর এই যে এটা তো আমাদের মেঘনা নদীর পাড় বৈদ্যের বাজার। হ্যাঁ দেখুন প্রচুর পরিমাণ এখানে দর্শক উপস্থিত হয়েছেন। এবং আপনাদের ঈদের চাঁদটা দেখায়, এই যে ঈদের চাঁদ,